প্রীতম, ও তো আসলে সবার সাথে এমন। সো চরিত্রটা ছিল ওরকম, সেটাকে যেহেতু আমি বাস্তব ওরকম না, তো ওটাকে প্লে করতে আমার অনেক কষ্ট হয়েছে খুবই ন্যাচারালি। সো বাকিটা তো আসলে অডিয়েন্স যখন কাজটা আসবে সেটা তখন বলা যাবে। সব দেখছেন আমার নাটক? Sure. সবসময় ভালো ছেলে।
এরকম প্লেবয় টাইপের ক্যারেক্টার আপনাকে দেখি।
ওকে, সো সি, এই প্রশ্ন থেকে আমি একটা অ্যান্সার টানি, সেটা হচ্ছে যে I always look for something different. আমরা তো মুখে বলি যে আমরা ভালো করতে চাই, সবাই ভালো করতে চাই, ইনশাল্লাহ সবার কাজই ভালো হবে। সো আমার ভালো চাওয়ার মধ্যে সবসময় একটা কমন জিনিস থাকে যে ডিফারেন্ট কিছু চাই, নতুন কিছু করতে চাই যেটা করি না। সো কয়েকদিন আগেও দেখছেন নেহাল চরিত্রে, তার আগে দেখেছেন কবরে ছটা সাপ নিয়ে অনেক অনেক কিছু। সো প্রতিবার এই নিউ চ্যালেঞ্জ ফেস করা না আসলে আমার কাছে মনে হয় it's part of the art, যেটা আমি খুব বেশি এনজয় করি। অ্যান্ড এই তো গল্পের প্রয়োজনে চরিত্র ধরা। Okay, that's a very detailed question. So নীলার সঙ্গে প্রথম কাজ, এই নীলার সঙ্গে প্রথম কাজ কিভাবে হলো, কোথা থেকে হলো, কেন হলো, সবকিছু নিয়ে আসলে অনেক অনেক গল্প আছে। ছোট্ট করে বলি, সেটা হচ্ছে যে আমি আর ও গত বছর লাভ সাপ নামে প্রবীর রায় চৌধুরী একটা কাজে সে played a guest role. তখন আমি ওকে বলেছিলাম যে এই তুমি অভিনয় করছো না কেন এখন? অ্যান্ড বলছিল, ভাই আমি করবো যখন রাইট টাইম আসে। আমি কিছু ভুল কিছু বলছি না? You have microphone, আমি বেশি ভুল। সো তখন থেকে I was looking for an opportunity যে নীলার সঙ্গে কখন কাজ করা যায়, কিভাবে কাজ করা যায়। অ্যান্ড এরপর কেম লাস্ট রোজার ঈদ, একটা মিউচুয়াল ফ্রেন্ডের বাসায় আমরা ঈদের দিন রাত্রেবেলা আমি গিয়ে দেখি Nila is there. And somehow তখন I was already planning যে নীলার সঙ্গে একটা কাজ করবো। তো ওই দেখাটা না আসলে একরকম একটা উপরওয়ালার ইশারা ছিল যে এই কাজ করে একসাথে। So something like that. এরপরে আমি বের হওয়ার পর জাস্ট 4-5 দিন পর রাখি আমাকে বলে, ভাইয়া, ওর মোবাইলে একটা ভিডিও দেখায় যে ওনার সঙ্গে কাজ করলে বা উনি কেন কাজ করতেছেন। তো সব কিছু আসলে একদিকে পয়েন্ট করছিল যে আমাদের আসলে একসঙ্গে কাজ করা উচিত। একটা সিন থেকেই আসলে ওই যে সিনটা করেছিলাম লাভ সাহেব, ওই সিন থেকেই আসলে আমাদের ফ্যান গ্রুপগুলো ভরে গেছিল, ওর ফ্যান গ্রুপে, আমার ফ্যান গ্রুপে, এভরিওয়ান টকিং অ্যাবাউট যে ওনাদের একসঙ্গে কাজ করা উচিত। সো সবাই যখন চাচ্ছিল জিনিসটা আসলে ঘটেই গেল। এই তো শর্টভাবে উত্তর দিলাম। It's okay, you don't need to be sorry.
সি, ওয়েব ফিল্ম হোক, নাটক হোক, ওটিটি হোক, সিনেমা হোক, আমার আসলে এখনো বেশি প্ল্যাটফর্মে পদচারণা হয়নি, বাট যে কটাই হয়েছে আমি সমান চেষ্টাই সবসময় করে যাই যে ভালো করার, ডিফারেন্ট কিছু করার। অ্যান্ড এইটার credit completely goes to our producer সজল ভাই। তিনি শুরু থেকে আমাকে এই সাপোর্টটা দিয়ে আসেন যে ভাই, আপনি আপনার মতো গল্প চুজ করেন, you are have the confidence in me to do different character, different stories. আপনি যে এই ভিউ এর যুগে যেখানে শুধু ভিউ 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 যাচ্ছে, আপনি ভিউ থেকে আপনি ডিফারেন্ট কিছু যেহেতু আপনি করতে চাচ্ছেন, আপনি করেন। এটা নিয়ে আমার চেয়ে I think সজল ভাই একটু যদি কিছু বলেন তাহলে।